hello friends, আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি থাকছে এমনই gk প্রশ্ন ও ছবির ধাঁধা, যেগুলোতে থাকবে আর জি কর কলেজ রেপ কেস রিলেটেড কিছু ছবির ধাঁধা ও চ্যালেঞ্জিং কোশ্চেন। এগুলোর অ্যান্সার যদি তুমি দিতে পারো তাহলেই তুমি জিনিয়াস। তাহলে চলো দেরি না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। কোশ্চেন নাম্বার 1, ফার্স্টেই পরপর তিনটি ছবি এসছে। এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর গেস করে বলো এখানে শব্দটি কি হবে। উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। Time's up. প্রথম ছবিটিতে রয়েছে সি, সেকেন্ড ছবিটাতে মৌমাছির ছবি, মৌমাছির অ্যান্সার হচ্ছে বি। তারপরে রয়েছে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে শব্দটি হচ্ছে সিবিআই। নেক্সট দেওয়া আছে আরো তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে যোগ করে গেস করে বলো তো এখানে আরো একটি শব্দের নাম কি হবে। পারলে উত্তরটি সবার আগে কমেন্ট করবে। চলো অ্যান্সারটি দেখে নিই। প্রথম ছবিটিতে দেওয়া আছে জাজ, তারপরে রয়েছে চা, চায়ের ইংলিশ টি, 3 নম্বরে লেখা আছে এস। তাহলে তিনটি ছবিকে জয়েন করলে শব্দটি হবে জাস্টিস। রিয়েলি আমরা এই অত্যাচারের জাস্টিস চাই, বিচার চাই। চলো নেক্সট আরো দুটো ছবি দেখো, আর এই দুটো ছবি দেখেও তোমাকে বলতে হবে একটি শব্দ কি হবে। চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে প্রথমে রয়েছে অন, সেকেন্ড যে ছবিটা সেটা চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই। তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি পাচ্ছি অন্যায়। নেক্সট দেখছো আরো তিনটি ছবি। এবার এই তিনটি ছবি থেকেও তোমাকে গেস করতে হবে আরো একটি শব্দের নাম কি হবে। পারলে উত্তরটি সবার আগে কমেন্ট করবে। চলো অ্যান্সারটি দেখে নেওয়া যাক। ফার্স্ট ছবিটিতে দেওয়া আছে চক, তারপরে দৌড়ানো, দৌড়ানো ইংলিশ হচ্ছে রান, আর থার্ডে লেখা আছে ত। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে শব্দটি হয়ে যাবে চক্রান্ত। নেক্সট স্ক্রিনের মধ্যে কিছু অক্ষরকে এলোমেলোভাবে একটি শব্দ লেখা আছে। এখন তোমাকে এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে বলতে হবে এখানে শব্দটি কি লেখা আছে।
তুমি যদি এই এলোমেলো অক্ষরগুলোকে সাজাতে পেরে থাকো তাহলে কিন্তু শব্দটির নাম কমেন্টে আমাকে জানিয়ে দিও আর ভিডিওটিতে লাইক করে দিও। আর যারা পারোনি দেখে নাও, এখানে অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে শব্দটি হয়ে যাবে ক্রিমিনাল। এবার থাকছে আজকের মূল ভিডিও। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটি ভয়ঙ্কর ঘটনা, যেখানে মেডিকেল কলেজে লেডি ডাক্তারের খুন হয়েছে। লেডি ডাক্তার নাইট ডিউটি করছিলেন, তারপর তিনি রেস্ট নিতে সেমিনার হলে গেছিলেন। এরই মধ্যে কিছু শয়তান মানুষ তাকে চক্রান্ত করে রেপ করে মেরে ফেলে। তোমাকে এখন ছবিটি ভালো করে দেখে বলতে হবে এদের মধ্যে কে বা কারা ডাক্তারটিকে রেপ করে খুন করেছে। কি ফ্রেন্ড, তোমরা কি গেস করতে পারলে এখানে লেডি ডাক্তারটিকে কে খুন করেছে? তোমরা ছবিটিকে একটু ভালো করে দেখলে বুঝতে পেরে যাবে যে এখানে ডাক্তারটিকে খুন করার পেছনে অনেকজনের হাত রয়েছে। এখানে যে কজন আছে তাদের সকলের হাতের মধ্যে রয়েছে গ্লাভস এবং হাতের মধ্যে ব্লাড লেগে আছে। সুতরাং এখানে সবাই মিলে চক্রান্ত করে ডাক্তারটিকে রেপ করে মেরে ফেলা হয়েছে। এবার থাকছে লাস্টেও আরো দুটো ছবি। এই দুটো ছবিকে জয়েন করে বলো আরো একটি শব্দের নাম এখানে কি হবে। এখানে স্ক্রিনের মধ্যে প্রথমে দেওয়া আছে কান্না, কান্নার ইংলিশ হচ্ছে ক্রাই, তারপরে এম। তাহলে দুটো ছবিকে জয়েন করলে এখানে শব্দটি হচ্ছে ক্রাইম। hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই ধরনের ট্যালেন্টেড এবং ইন্টারেস্টেড ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিও নিয়ে।
Yeah.